সিরিজ যায়, সিরিজ আসে, এক একটা সিরিজ শেষে ক্রিকেটাররা দেশে ফেরেন। ভিআইপি গেট দিয়ে তাদের এয়ারপোর্ট ছাড়ার মুহূর্ত ক্যামেরাবন্দি হয়। বারবারই একই ছবি, ক্রিকেটারদের একই রকম চেহারা, কারো গোমরা মুখ, কেউ বা মনমরা। দৃশ্যের কোনো পরিবর্তন হয় না, যেমন পরিবর্তন হয় না ক্রিকেটারদের পারফরমেন্সও। দেশ ছেড়ে বিদেশে কোনো ট্যুর করতে গেলে বিমানবন্দরে ক্রিকেটাররা আশার কথা শুনিয়ে যান। সিরিজ চলাকালীন বারবার সেই হারের ব্যর্থতা আশার বাণীগুলোর সিকিভাগও পূরণ করতে পারে না। ঠিক কবে হাসি মুখে ক্রিকেটারদের কোনো দেশ সফর করে আসতে দেখেছেন, মনে করা আসলেই কঠিন। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ শেষ করে দেশে ফিরলেন তিন ক্রিকেটার, নাজমুল হোসেন শান্ত আর তার সঙ্গে দুই পেসার হাসান মাহমুদ এবং নাহিদ রানা। তাই তো মধ্যরাতে ম্যাচ শেষ করে পরের দিন বিকেলের মধ্যে তারা দেশে পৌঁছালেন। যথারীতি শান্ত, হাসান এবং নাহিদ কারোর মুখেই হাসি নেই।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ওয়ানডে সিরিজে বাজেভাবে হেরেছে বাংলাদেশ। তিনজনের একজনেরও পারফরমেন্সে বলার মতো কিছু নেই। টেস্ট সিরিজে শান্তর তাও দুই ইনিংসে দুটি সেঞ্চুরি, বলার মতো ঘটনা, গর্ব করার মতো ঘটনা। কিন্তু ওয়ানডে সিরিজে হাসেনি তার ব্যাট। তার উপর ভরসা করে বাংলাদেশও পঞ্চাশ ওভারের ক্রিকেটে হতাশা উপহার পেয়েছে। উল্টো এই শ্রীলঙ্কা সফরেই টেস্ট ক্রিকেটের অধিনায়কত্ব ছাড়ার ঘোষণা দিয়েছেন শান্ত। যদিও সিদ্ধান্তটা নিজের, তবুও বলতেই হয় পাওয়ার থেকে হারানোর বেদনাই শান্তর বেশি। নাহিদ রানা এই সিরিজকে ভুলে যেতে চাইবেন নিঃসন্দেহে। বলার মতো কি কিছু আছে তার পারফরমেন্সের মধ্যে? এই গতি তারকা দুই টেস্ট খেলে উইকেট পেয়েছেন মাত্র একটা। যতটা গর্জন দিয়ে টেস্ট ক্রিকেটে তার পদার্পণ, ধীরে ধীরে কোথায় যেন মিলিয়ে যাচ্ছে সেসব। ওয়ানডে সিরিজের দলে থেকেও তিন ম্যাচের একটিতেও তাকে খেলানো হয়নি। তিনজনের মধ্য থেকে রানার মন খারাপ বেশি হবারই কথা। হাসান মাহমুদ টেস্টে তিনটি উইকেট পেয়েছেন, ওয়ানডেতে একটা ম্যাচ খেলে কোনো উইকেট নেই। হতাশা আর মন খারাপ সঙ্গী করে এই তিন ক্রিকেটার ফিরলেন দেশে। এখন টি টোয়েন্টি সিরিজের পালা। দর্শকরা নিশ্চয়ই চাইবেন একই দৃশ্যের যেন পুনরাবৃত্তি না হয় অন্তত। Tasfik Palak, Cricfrenzy.